কেউ রাম মন্দির যাত্রা বের করতে পারে, কেউ বাবরি মসজিদের যাত্রা বের করতে পারে। এই যাত্রায় যাবেন না যে যাত্রায় মানুষের অধিকারের যাত্রা। কোনো একটা জায়গায় রাস্তা ভেঙে গেছে, রাস্তা হচ্ছে না, সেই আন্দোলন, সেই মিছিলে যাবেন। লাইট আসছে না, ড্রেন হচ্ছে না, স্কুলে শিক্ষক নিয়োগ হচ্ছে না, শিক্ষকরা চাকরি পাচ্ছে না, শিক্ষায় দুর্নীতি হয়েছে, সেই আন্দোলনের রাস্তায় নামবেন। মানুষের পেটের ভাতের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের রাস্তায় নামবেন। ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, সেই রাজনীতির কারবারি, সেটা হতে পারে বিজেপি, সেটা হতে পারে আমাদের পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে অন্য কোনো রাজনৈতিক দল, যারা প্রকাশ্যে ধর্ম নিয়ে রাজনীতি করে করে একটা ধর্মের কথা তারা তারা মুখে বলে। কেউ মুসলমানের কথা বলে, কেউ হিন্দুদের কথা বলে, কেউ শিখদের কথা বলে। সবাইকে কৃষকদের কথা বলতে হবে, খেটে খাওয়া মানুষের কথা বলতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে মহিলাদের কথা বলতে হবে, শিক্ষার কথা বলতে হবে, কর্মসংস্থানের কথা বলতে হবে, স্বাস্থ্যের কথা বলতে হবে। একটা স্কুলে শুধু মুসলমানরা পড়ে না, হিন্দু মুসলমান সবাই পড়ে। একটা স্বাস্থ্যকেন্দ্র, একটা হসপিটালে শুধু মুসলমানরা চিকিৎসা নিতে যায় না, হিন্দু মুসলমান সবাই চিকিৎসা নিতে যায়। স্কুলে ভালো শিক্ষক আনতে হবে, পড়াশোনার মান বাড়াতে হবে, এই জন্য প্রতিবাদ করেন হিন্দু মুসলমান হিসাবে, তাহলে আমার দেশ শক্তিশালী হবে। আলাদা করে বাবরি যাত্রা করলেন, আলাদা করে অন্য কোনো যাত্রা করলেন, আলাদা করে বললেন মুসলিমরা বিপদে আছে। আরে ভারতবর্ষ বিপদে আছে, কত গরিব মানুষ খেতে পায় না জানেন? খবর নিয়েছেন? যারা ভিক্ষা করে ভারতবর্ষে, সেটা ট্রাফিক সিগন্যালে হোক, সেটা আপনার বাড়িতে এসে হোক, সেটা কোনো মার্কেটে হোক, শুধু কি মুসলমানরা ভিক্ষা করে? দলিত ভাইরা ভিক্ষা করে না? আদিবাসী সমাজের মানুষ ভিক্ষা করে না? বৌদ্ধ সমাজের মানুষ, খ্রিস্টান সমাজের মানুষ, হিন্দু সমাজের মানুষ ভিক্ষা করে না? সমস্যাগুলো আপনাদেরকে বুঝতে হবে। হেমন্ত বিশ্ব শর্মাদেরকে তখনই পরাজিত করতে পারবেন, হারাতে পারবেন, আগে যদি আপনি মানসিকভাবে আপনি তৈরি হন, মানসিকভাবে যদি আপনি ধর্মনিরপেক্ষ হন। আপনাকে ধর্মনিরপেক্ষ হতে হবে। ধর্মনিরপেক্ষ মানে কি আপনার ধর্ম ছেড়ে দিয়ে উলঙ্গ হয়ে অন্য ধর্মে গিয়ে নাচানাচি করবেন? না, আপনি মুসলমান হলে নামাজ পড়বেন, আপনার বাড়ির মহিলারা পর্দার সঙ্গে থাকবে, বুরখা হিজাব পরবে, ওড়না গায়ে দেবে, ছেলেরা দাড়ি রাখবে, টাকনুর উপরে প্যান্ট পরবে, কিন্তু অন্য কাউকে চাপিয়ে দেবে না। আপনি হিন্দু সমাজের মানুষ হলে সকালে উঠে স্নান করবেন, পুজো করবেন, অর্চনা করবেন, যা যা সিস্টেম পদ্ধতি আছে করবেন। অন্য ধর্মের মানুষ হলে আপনি আপনার ধর্ম ধর্মীয় আচার আচরণ পালন করবেন। কিন্তু যখন ভাতের কথা আসবে, যখন স্বাস্থ্যের কথা আসবে, যখন শিক্ষা, এডুকেশন, শিল্পের কথা আসবে, তখন আপনাকে এক হয়ে গিয়ে একসঙ্গে আন্দোলন করতে হবে। দেখেননি কৃষক আন্দোলন? নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হাত জোড় করে ক্ষমা ক্ষমা চেয়ে তিনি কৃষি বিল প্রত্যাহার করেছিলেন। কেন? হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্ট সবাই একসঙ্গে লড়াই করেছিল কৃষকদের হয়ে, কৃষকদের এই কৃষি বিল প্রত্যাহারের জন্য। তাই মানুষ পেরেছে। আপনি পারছেন না, আপনার ব্যর্থতা, পারবেন না। হিন্দু মুসলমান এক না হলে পারবেন না।
আজ এই যে এসআইআর এর লাইনে দাঁড় করানো হলো, শুধু কি রোহিঙ্গারা লাইনে দাঁড়িয়েছে? বাংলাদেশ থেকে আসা মুসলমানরা লাইনে দাঁড়িয়েছে, কাঁটাতার থেকে পালিয়ে আসা অনুপ্রবেশকারীরা লাইনে দাঁড়িয়েছে। সমগ্র পশ্চিমবাংলাবাসীকে কিন্তু আজকে ইনুমারেশন ফর্ম ফিল আপ করতে হয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে লাখো লাখো মানুষকে লাইনে দাঁড় করানো হয়েছে। আর কবে জাগবেন? ধর্মটা আপনি নিজের মতো নিজের বাড়িতে নিজের ধর্মস্থানে করুন না, কে বারণ করেছে?